আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বরাবরের ন্যায় আবারও চলে আসলাম বন্ধুরা। সবসময় আসলে এভাবে এন্ট্রি দেওয়া হয় না বা আসা হয় না। আজকে আসার কারণ হচ্ছে গাড়িটা দেখানোর জন্য। জাস্ট ইন্টেরিয়ালটা আসলে দেখলে আপনি আসলে বিশ্বাস করতে পারবেন না, মানে এই গাড়িটা এত সুন্দর কিভাবে থাকে। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি যারা সবসময় দেখেন তাদেরকে উদ্দেশ্য বলবো, আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা ফলো আপে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আমরা একটি করে গাড়ি আপনি এই চ্যানেলে কিন্তু আমরা দিয়ে থাকি। আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। বন্ধুরা, গাড়ির ভিতরটা দেখলে আসলে আপনারা কল্পনা করতে পারবেন এই গাড়িটা কেমন। দেখেন ভিতরটা যেমন বিস্কিট কালার তেমন ব্ল্যাক কালার, বিস্কিট ব্ল্যাকের সমন্বয়ে এই গাড়িটা আসলে তৈরি করা হয়েছে, এতটা সুন্দর। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে গাড়িটা কিন্তু আপনার ফুললি অটো, হ্যাঁ অটো গিয়ার শিফটের একটি গাড়ি। এখানে কোনো ধরনের এএমটি বা অন্য কোনো কিছু না, একদম একদম ফ্রেশ কন্ডিশন আপনারা পাইতেছেন। এখানে কিন্তু এন্ড্রয়েড প্লেয়ার। যাক, আমরা গাড়িটির বাইরের সাইডটা আপনাদের একটু দেখাই। গাড়িটা কিন্তু এখন স্টার্টে আছে বন্ধুরা, হ্যাঁ এখন স্টার্টে আছে, আপনারা আসলে শুধু দেখানোর জন্য। তো দেখেন গাড়িটির সামনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এটা হচ্ছে সুজুকি সুইফট ডিজায়ার। আমার কাছে ভিএক্সআই আছে, ডিজায়ার আছে, ভিএক্সআই যেটা আছে ওটাও তেরো মডেলের, ওই গাড়িটাও অনেক সুন্দর। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, তেরো চব্বিশ একচল্লিশ নাম্বার। এটা কিন্তু দুই হাজার তেরো নিউ শেপের একটি গাড়ি। দেখেন লাইটগুলো কতটা চমৎকার, ভিতরের কালারটা যেমন বাইরের কালারটা আরো সুন্দর। বাইরের কালারটা কিন্তু বেশ, ভিতরের কালারটা কিন্তু বিস্কিট। একবারে ফ্রেশ কন্ডিশনের একটি সুজুকি সুইফট ডিজায়ার আপনাদের আমি একটু দেখাইতেছি। বন্ধুরা, এই গাড়িটি যদি আপনি ইঞ্জিন সাইডটা আমি একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কিন্তু। দেখেন ইঞ্জিনগুলো দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো হিটিং স্টার, সিকোয়েন্সিয়াল এলপিজিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখছেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। গাড়ির কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ, মানে একবারে নতুনের যে ফ্লেভারটা এই গাড়িটা কিন্তু এখনো রয়ে গেছে। প্রত্যেকটা লাইট আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এই জিনিসগুলো কতটা সুন্দর। দেখেন বোনাটের ভিতরটা অরিজিনাল যে হিট প্রুফটা সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ রয়ে গেছে। এই গাড়িটি যদি রাইট সাইডটা আপনাদের একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। দেখেন সাইডটা চাকাই কিন্তু আপনারা নতুনের মতো পেয়ে যাচ্ছেন। বা তাছাড়া আপনার যে রেইন সেটগুলো আছে, অরিজিনাল যে রেইন সেটগুলো সেগুলো কিন্তু রয়ে গেছে। আপনি লুকিং গ্লাসের স্টাইলটা দেখেন কতটা সুন্দর করেছে। ডিজায়ার, সুজুকি সুইফট ডিজায়ার, দেখেন গাড়িটির কন্ডিশনটা মাশাআল্লাহ। আপনার ভিতরের কন্ডিশনটা দেখেন কতটা সুন্দর করছে গাড়িটা। আপনার চলছেও কিন্তু অনেক কম, মাত্র আপনার ষাট হাজার প্লাসের মতো। দেখেন কতটা সুন্দর গাড়িটা। আপনার এগুলো কিন্তু নিকেল হ্যান্ডেল, হ্যাঁ আপনি ডবল অটো পেয়ে যাচ্ছেন, আপনার বিস্কিট কালার পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা এন্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা সুন্দর, একবার অরিজিনাল কালার এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো আপনার কালার করা হয় নাই। আউটসাইডটা আমরা কিছু জায়গায় টাচ আপ করেছি, বাকিটা কিন্তু এখনো অরিজিনাল রয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পিছনের সিটে কিন্তু আপনারা হেড হেডরেস্ট, আর্মরেস্ট এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। আর দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, অটোমেটিক, হ্যাঁ automatic gear, Suzuki Swift Dzire. হ্যাঁ দেখেন ভিতরটা মাশাআল্লাহ, এখনো যে নতুনের যে ভাবটা এটা কিন্তু রয়ে গেছে। হ্যাঁ দেখেন এলপিজিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এইগুলো দেখেন একবার নতুনের যে এটা এখনো আছে, এই কর্নারগুলো একটু দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন সাইডগুলো কতটা সুন্দর আছে মাশাআল্লাহ। আসলে পিছনের সিটে কিন্তু আপনার সামনের সিটটা পিছনে দেওয়ার কারণে একটু জায়গাটাই লাগতেছে, অনেক জায়গা আছে কিন্তু। হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন কোথাও কোনো ত্রুটি দেখাতে পারবেন না, একবারে ফ্রেশ আছে, ভিভিটি ইঞ্জিন, আর চারটা চাকায় নতুন আছে, পেপারসটা নতুন পেয়ে যাচ্ছেন। বন্ধুরা এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা চমৎকার একটি গাড়ি, ঠিক আছে। আর বন্ধুরা আমাদের কাছে কিন্তু এটার সুজুকি সুইফট যেটা ভিএক্সআই এটাও কিন্তু আছে ব্ল্যাক কালারের, আর আপনার সুজুকি সুইফট ডিজায়ার আছে আপনার দুই হাজার এগারো মডেল ওটাও আছে, তার সুজুকি জেন স্টিলও আছে আপনার, তারপর আপনার নিশান ব্লুবার্ড আছে, নিশান ব্লুবার্ড ওল্ড শেপ আছে, ফান কার্গো আছে, তারপর ডবল ই নাইনটি আছে, হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ইলেভেন আছে, টয়োটা প্রোবক্স আছে চোদ্দোর মডেল, এগারো মডেল, তারপর টাউন এক্স নোয়া আছে, নোয়া এক্স স্মার্ট আছে, এক্স স্মার্ট আছে। তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আপনার রাশ রাশ পাচ্ছেন, পাঁচশো সিটি পাচ্ছেন, অ্যাভেঞ্জা পাচ্ছেন, অনেক গাড়ি আছে ইনশাল্লাহ। তারপরে টয়োটা প্লাস, ইকো প্লাস আছে, এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে সবসময় ইনশাল্লাহ থাকে। আর ফান কার্গো তো পাচ্ছেনই, এক্স করোলা পাচ্ছেন, এস এক্স করোলা পাচ্ছেন, তারপরে এক্স ফিল্ডার পাচ্ছেন। তো বন্ধুরা গাড়ি তো দেখালাম, আর আমাদের কিন্তু দুইটা শোরুম, পাশাপাশি দুইটা শোরুম মিলায় কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশটা গাড়ি সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন ইনশাল্লাহ। তবে আসতে হবে, ফোন দিয়ে আসবেন, কারণ আপনি যে গাড়িটার জন্য আসতেছেন সেটা যদি নাও থাকতে পারে, এসে আপনার মন খারাপ হবে, আপনি ফোন দিয়ে আসবেন, কারণ আমাদের আলহামদুলিল্লাহ লাভ কম সেল বেশি, এটা কিন্তু আমরা সবসময় মাথায় রাখি। আর কথা না বাড়িয়ে যদি এই গাড়িটা আমাদের প্রাইসটা আপনাদের ধারণা দিই, এই প্রাইস এই গাড়ির প্রাইসের আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, আল্লাহর ওয়াস্তে শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পর দামের ব্যাপারে কথা হবে। আর আমাদের এখানে কোনো আমরা লোন বা কিস্তিতে কোনো গাড়ি বিক্রি করি না, এটা মাথায় রাখবেন। দুইটা জিনিসের গ্যারান্টি আছে, চ্যাসিস আর কাগজের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন, বাকিটা ইঞ্জিন, সাসপেনশন, এসি আপনারা যে কোনো এক্সপার্ট বা যে কোনো প্রতিষ্ঠান থেকে দেখে আপনি বুঝে শুনে নিয়ে যাবেন। এক লাখ টাকার গাড়িতে যদি এক লাখ টাকার কাজ থাকে সেটা করে কিন্তু আপনাদের দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে শোরুমে কিন্তু অবশ্যই আসতে হবে। সবাইকে ভালো, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আর আমার জন্য দোয়া চাচ্ছে, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া চাচ্ছে, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।